হ্যালো ফ্রেন্ড, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমি দুটি Oreo বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছিলাম কেক বানাবো বলে। তো বুনু দুটো বিস্কুট খুলে খেয়ে নিয়েছে। তো কি আর করা যায়, ছোট বুনু খেয়েছে, তো বাকিগুলো দিয়েই চলো বানিয়ে ফেলি। তো প্রথমে আমি বিস্কুটগুলোকে প্যাকেট থেকে বার করে নিলাম। এরপর আমি বিস্কুটগুলিকে এবং ক্রিমগুলিকে আলাদা আলাদা করে নেব। তো বিস্কুটের থেকে ক্রিমগুলিকে আমি বের করে নিচ্ছি। তো প্রতিটি বিস্কুটের থেকে আমি ক্রিমগুলিকে বের করে নিয়েছি। তো আমার বার করা হয়ে গেছে। এরপর এই বিস্কুটগুলিকে মিক্সিতে দিয়ে দেব। তো তারপর মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। তো আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর এটিকে একটি বাটিতে ঢেলে নেব। মিক্সিতে যা লেগে আছে সেটিকে একটি চামচের দ্বারা ভালো করে বার করে নেব। এরপর একটু একটু করে দুধ দিয়ে এটিকে একটি ডো তৈরি করে নিতে হবে। কম কম দুধ দিতে হবে, না হলে কিন্তু পাতলা হয়ে যাবে, সেটি কিন্তু ভালো হবে না। একটু একটু করে দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো আমি মেখে নিয়েছি, আমার মাখা হয়ে গেছে। এরপর একটু সামান্য একটু দুধ দিয়ে ক্রিমটাকে দিয়ে দেব। তার মধ্যে তিন চামচের মতো গুঁড়ো দুধ মিক্স করে সেটিকে ভালো করে মেখে নেব। তো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো আমার মাখা হয়ে গেছে। এরপর একটি চাকতি বেলনা নিতে হবে। ছোট এই চাকতিটা ছিল, তাই আমি এটা দিয়েই করছি। এরপর ওই ডোটিকে চাকতির মধ্যে দিয়ে উপর থেকে একটি প্লাস্টিক দিয়ে হালকা হালকা করে এটিকে একরকম গোল করে নিতে হবে। তারপর এরকম চাকতিটিকে উল্টিয়ে আস্তে আস্তে করে ওটি চাকতিটির থেকে ছাড়িয়ে নিতে হবে। এরপর ওই চাকতির ওপরে দিয়ে দিতে হবে। তারপর হালকা হালকা করে ক্রিমটাকে দিয়ে দিতে হবে। ক্রিমটাকে ভালো করে দিতে হবে, বেশি ধার দিকে দিলে বার হয়ে যাবে, তাই মাঝে মাঝে করে ভালো করে দিতে হবে। এরপর ওই প্লাস্টিকটাকে দিয়ে ভালো করে এরকম মুড়ে নিতে হবে, ভালো করে মুড়ে নিতে হবে। তারপর চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। এরপর ফ্রিজ থেকে বার করে আস্তে আস্তে করে খুব সাবধানে কেটে নিতে হবে। তো আমি এক এক করে সমস্তগুলি কেটে নেব। তারপর দেখো তো কি সুন্দর আমার হয়েছে কেকটা, তাই না? তো তোমরাও এরকম করে বানিয়ে নেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং কে কে বানিয়েছো কমেন্টে জানিও।